ব্যাগের মধ্যে বোমার আকারে বস্তুকে দেখে বোমাতঙ্ক ছড়ালো পূর্ব বর্ধমানের গলসিতে। গোহগ্রামে লাগোয়া দামোদর নদীর চরে শনিবার সকালে ব্যাগটি দেখতে পান স্থানীয়রা। স্থানীয়দের দাবি, নীল রঙের পিঠ ব্যাগে সুতুলি জড়ানো বোমার মতো গোল আকারে বস্তু কিছু রয়েছে। দূর থেকে দেখে মনে করা হচ্ছে ব্যাগে বোমা রয়েছে। গ্রামের মানুষের কাছে খবর পেয়ে পুলিশ গোহগ্রামে হাজির হয়। ব্যাগের মধ্যে কি রয়েছে তা খতিয়ে দেখছে। গলসি থানার এক আধিকারিক জানান, বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে।
না, আমি এরকম আঙুল বলো।
আমি প্রতিদিনের মতো নদীতে হাঁটতে যাই, যে সামনে একটা ব্যাগ পড়েছে, দেখি একটা পড়ে আছে ব্যাগের ভেতরে,
হ্যাঁ, কী পড়ে আছে?
একটা বোমা মতো লাগলো আর কি দেখে।
আচ্ছা আচ্ছা, তারপরে?
হ্যাঁ, দিয়ে আমি আবার পাশাপাশি লোককে ডেকে আনলাম, হ্যাঁ দেখলাম সত্যি বোম।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা আপনি বুঝতে পারলেন বোম?
বুঝতে পারছি যে নারকেলের মতো লাগছে ওটাকে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, দিয়ে একটু কাছে গিয়ে দেখলাম বোমের মতো লাগছে।
আপনি কি ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, চমকে গেছি আমি তো দেখে, যে সে কী বা সকালবেলায় মর্নিং ওয়াক করতে যাই বোম।
আচ্ছা, হ্যাঁ, এটা কোন জায়গা এটা বোমটা দেখলেন?
এটাই গোগ্রাম ঢালের।
গোগ্রামে কোন জায়গাটা এটা? লক্ষ্মীপুরের এলাকায়?
হ্যাঁ, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর, হ্যাঁ, নদীর ধারে একদম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কি এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ হ্যাঁ, আতঙ্ক, পুরো আতঙ্ক।
এরকম বোম কি আগে কোনো দিন দেখেছেন?
না না না, এই প্রথম দেখলাম আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জয়ন্ত রায়।
কিরা ভদ্র বেশি বই। দাঁড়াও।
হ্যাঁ, না, কালকে গেছে, আসেনি। বা তোমার।